এদেশ আমাদের, এদেশ আমরাই রক্ষা করব, ঠিক কিনা? বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলনে যিনি সর্বপ্রথম প্রোগ্রাম দিয়েছিলেন তিনি বঙ্গ অভিভাবক পীর সাহেব হুজুর চরমোনাই। ইতিহাস মনে রাখতে হবে, সেদিন আঠারো তারিখে এই বরগুনাতে মিছিল হয়েছিল, কারফিউ ভেঙে, কথা ঠিক কিনা? সেদিন আপনাদেরকে দেখা যায় না, কিন্তু দুঃখজনক হলো সত্য, যেই স্বৈরাচারকে বিদায় করার জন্য আবু সাইদ মারা গিয়েছেন, আমাদের মুগ্ধ মারা গিয়েছেন, শত শত সন্তান মারা গিয়েছে। স্বাধীনতার কয়েক ঘন্টা পরে আমরা যে বাংলাদেশ দেখেছি, এটা দেখার জন্য প্রস্তুত ছিলাম না, ঠিক কিনা? এজন্য পীর সাহেব চরমোনাই আনন্দ মিছিলে না গিয়ে কেন্দ্রীয় অফিসে বসে সিদ্ধান্ত নিলেন, এদেশ কারো হাতে তুলে দেওয়া যাবে না, এদেশ আমার, আমার এদেশ আমার রক্ষা করতে হবে। অতএব তিনি মিটিং ডেকে, সাংবাদিক ভাইরা যারা আছেন, ইতিহাস আপনাদেরকে জানতে হবে। এই বরগুনার মাটি ও মানুষের নেতা, রাজনৈতিক অভিভাবক, আমাদের হৃদয়ের স্পন্দন আলহাজ হযরত মাওলানা মাহমুদুল হোসাইন অলিউল্লাহ পীর সাহেব হুজুর করবনিয়া উপস্থিত আছেন। জেলা নেতৃবৃন্দ, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, সমবেত ভাইয়েরা আমার, আমরা ইতিমধ্যেই জেনেছি বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, কথা ঠিক কিনা? আপনারা জানেন উনিশশো একাত্তর সালে আমাদের ভোটের অধিকার, ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য এদেশের আপামর জনসাধারণ মাঠে নেমে এদেশকে স্বাধীন করেছিল। ঠিক স্বাধীনতার বান্ন বছরে এই আওয়ামী দুঃশাসনের ষোলো বছরের মাথায় যখন দেশের মানুষের উপর নির্যাতনের স্টিম রোলার চলতেছিল, এদেশের বিভিন্ন আন্দোলন হয়েছে, কিন্তু আজ পর্যন্ত সফলতার মুখ আমরা দেখতে পারিনি। কিন্তু ইতিহাস সাক্ষ্য দেয়, ছাত্র আন্দোলন যেখানেই হয়েছে কোনো সময় তারা ব্যর্থ হয়ে ঘরে ফিরে নাই। আপনারা জানেন, এদেশের পট পরিবর্তন করার জন্য, জুলুম নির্যাতনকে দূর করার জন্য এদেশের ছাত্র সমাজ বৈষম্য বিরোধী আন্দোলন শুরু করলেন। ইতিহাস মনে রাখতে হবে, আজকে যারা মনে করেন ক্ষমতায় এসেছেন, এসে গেছেন, দাপালিং শুরু করেছেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, এদেশ আমার, এদেশ আমাদের, এদেশ আমরাই রক্ষা করবো, ঠিক কিনা? বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলনে যিনি সর্বপ্রথম প্রোগ্রাম দিয়েছিলেন তিনি বঙ্গ অভিভাবক পীর সাহেব হুজুর চরমোনাই।
ইতিহাস মনে রাখতে হবে, সেদিন আঠারো তারিখে এই বরগুনাতে মিছিল হয়েছিল, কারফিউ ভেঙে, কথা ঠিক কিনা? সেদিন আপনাদেরকে দেখা যায় না, কিন্তু দুঃখজনক হলো সত্য, যেই স্বৈরাচারকে বিদায় করার জন্য আবু সাইদ মারা গিয়েছেন, আমাদের মুগ্ধ মারা গিয়েছেন, শত শত সন্তান মারা গিয়েছে। স্বাধীনতার কয়েক ঘন্টা পরে আমরা যে বাংলাদেশ দেখেছি, এটা দেখার জন্য প্রস্তুত ছিলাম না, ঠিক কিনা? এজন্য পীর সাহেব চরমোনাই আনন্দ মিছিলে না গিয়ে কেন্দ্রীয় অফিসে বসে সিদ্ধান্ত নিলেন, এদেশ কারো হাতে তুলে দেওয়া যাবে না, এদেশ আমার, আমার এদেশ আমার রক্ষা করতে হবে। অতএব তিনি মিটিং ডেকে, সাংবাদিক ভাইরা যারা আছেন, ইতিহাস আপনাদেরকে জানতে হবে, ইসলামী আন্দোলন সম্পর্কে বুঝতে হবে। এরা ক্ষমতার রাজনীতি করে না, এদেশ স্বাধীনতার সার্বভৌমত্ব ইসলাম রক্ষার রাজনীতি করে। প্রিয় ভাইরা আমার, পীর সাহেব চরমোনাই তার কর্মীদেরকে বললেন, এখন থেকে মাঠে নামতে হবে, বাংলার মাটির একটা বালুকণার কোনো ক্ষতি হতে পারবে না। এজন্য আমরা মাঠে নেমেছিলাম। এখনো রাস্তায় ট্রাফিকের দায়িত্ব পালন করছে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী যুব আন্দোলনের সোনার ছেলেরা, ঠিক কিনা? অতএব আসুন, আমরা মাঠে আছি, আমরা মাঠে থাকবো। একটা ঘোষণা দিতে চাই, ইসলামের জন্য যারা রাজনীতি করে তারা মৃত্যুর ভয় করে না। আমরা মৃত্যুকে আলিঙ্গন করতে জানি। শান্ত বাংলাদেশকে অশান্ত করার চেষ্টা হলে ছেড়ে দেয়া হবে না। আসুন, বরগুনা জেলার সর্বস্তরের যুব সমাজকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, ইসলামী যুব আন্দোলন আপনাদেরকে ডাকছে। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। আল্লাহ হাফেজ।